সারপ্রাইজ সারপ্রাইজ জিনিসটা কম বেশি সবাই অনেক বেশি উপভোগ করে, কিন্তু একটা বাবা তার বাচ্চাদের এমনই সারপ্রাইজ দেয় যা তাদের লাইফে মৃত্যুর কারণ হয়ে যায়। So let's jump into the case. তেইশে মার্চ উনিশশো চুরানব্বই সালে রাশিয়ার মস্কো সিটি থেকে Aeroflot five nine three Boeing হংকংয়ের উদ্দেশ্যে তেষট্টি জন প্যাসেঞ্জার নিয়ে যাত্রা শুরু করে। অ্যারোফ্লট ফাইভ নাইন থ্রি এর মেন ক্যাপ্টেন ছিল অ্যান্ড্রি ড্যানিলোভ। এছাড়াও আরও দুইজন ক্যাপ্টেন ছিল। যেহেতু আট ঘন্টা পনেরো মিনিটের যাত্রা হবে, তার কারণে আরও এক্সট্রা একজন ক্যাপ্টেনকে নেওয়া হয়, যে রিলিফ ক্যাপ্টেন হিসেবে পরিচিত ছিল, যার নাম ছিল অ্যারোস্লেভ কোটরিনস্কাই, যার এক্সপিরিয়েন্স ছিল আট হাজার নশো চল্লিশ ঘন্টা অ্যারোপ্লেন চালানোর। অ্যারোস্লাভ তার ফুল ফ্যামিলির সাথে ট্রাভেল করছিল। ঠিক রাত সোয়া বারোটার সময় Aeroflot five nine three on air হয় মেন ক্যাপ্টেনের মাধ্যমে। আমি এই তিনজনকে তাদেরকে মেন ক্যাপ্টেন, সেকেন্ড ক্যাপ্টেন এবং রিলিফ ক্যাপ্টেন হিসেবেই বলবো, কারণ হচ্ছে তাদের যে নামগুলো এতটাই এলোমেলো টাইপের বা এতটাই উচ্চারণ করার সময় এলোমেলো হইতে পারে, যার কারণে দেখা যাবে যে বলতে গেলে অনেক সময় অনেকে বুঝবে না। তাদেরকে মেন ক্যাপ্টেন, সেকেন্ড ক্যাপ্টেন অথবা রিলিফ ক্যাপ্টেনই বলে সম্বোধন করব। অন ইয়ার হওয়ার কিছুক্ষণের পরেই main captain auto pilot mode on করে দেয়। অটো pilot সিস্টেম নিয়ে এর আগে আমি আমার একটা ভিডিওতে বলেছি, তারপর আবার বলছি। অটো pilot সিস্টেমটা হচ্ছে যখন অটো pilot মোড অন করা হয় তখন অ্যারোপ্লেন একটা নির্দিষ্ট উচ্চতা থেকে নির্দিষ্ট গতিতে তার গন্তব্যস্থলের দিকে যেতে থাকে। ওই সময় pilot দেরকে তেমন একটা কষ্ট করা লাগে না অ্যারোপ্লেন চালানোর জন্য, কিন্তু একটু সতর্ক থাকা লাগে যদি কোনো সমস্যা হয় সেটা যাতে তারা মোকাবেলা করতে পারে। প্লেনটি অন ইয়ার হওয়ার পর থেকে রিলিফ ক্যাপ্টেন অনবরত ককপিটে বসে মেন ক্যাপ্টেন এবং ফার্স্ট ক্যাপ্টেনের সাথে অযথা অনর্গল কথা বলছিল, যা মেন ক্যাপ্টেন এবং ফার্স্ট ক্যাপ্টেনের কাছে খুবই বিরক্ত লাগছিল এবং তারা ইগনোর করছিল। তারপরও রিলিফ ক্যাপ্টেন অনর্গল এলোমেলো কথা বলছিল। রিলিফ ক্যাপ্টেন নিজেকে নিয়ে অনেক বেশি ব্র্যাগ করছিল, মানে প্রশংসা করছিল সে এমন সে তেমন, এবং তার বাচ্চাদেরকে সে এরকম সারপ্রাইজ দিবে, ওরকম সারপ্রাইজ দিবে এবং একটা বিগ সারপ্রাইজ সে প্ল্যান করেছে, এরকম বিভিন্ন ধরনের কথা বলছিল, যেটা খুবই অ্যানোয়িং ছিল। বাট মেন ক্যাপ্টেন এবং সেকেন্ড ক্যাপ্টেন তারা জিনিসগুলোকে খুবই ইগনোর করছিল। আরেকদিকে রিলিফ ক্যাপ্টেনের বাচ্চারা তারা ককপিটের ভিতরে ঢোকার জন্য অনেক বেশি জিদ করছিল। তারা কিভাবে অ্যারোপ্লেন চলছে এটা দেখার জন্য এবং এটা এক্সপিরিয়েন্স করার জন্য বারবার চাচ্ছিল একটু ভিতরে ঢুকতে, মানে ককপিটের ভিতরে ঢুকতে। টানা পাঁচ ঘন্টা মেন ক্যাপ্টেন অ্যারোপ্লেনটাকে চালায় এবং সাথে রিলিফ ক্যাপ্টেনের এলোমেলো অযথা কথাতে তার মাথা ধরে যায় এবং সে ভাবে যে তার এখন একটা রেস্টের দরকার। তখন মেন ক্যাপ্টেন রিলিফ ক্যাপ্টেনকে প্লেন চালানোর দায়িত্ব দিয়ে সে একটু রেস্ট করতে তার সিটে গিয়ে বসে। সাধারণত ক্রুদের জন্য সিট থাকে যেখানে গিয়ে তারা রেস্ট করতে পারে। মেন ক্যাপ্টেন যখন ককপিট থেকে বের হয় তার কিছুক্ষণ পরেই যখন তার হালকা হালকা ঘুম আসছিল, সে দেখে প্লেনটা একটু আঁকা বাঁকা হচ্ছে, মানে যেইভাবে যাওয়ার কথা তার থেকে অনেকটা বাঁকায় যাচ্ছে, আবার সোজা হচ্ছে, আবার বাঁকায় যাচ্ছে। যেটা দেখে মেন ক্যাপ্টেনের ভিতরে একটু সন্দেহ হচ্ছিল। তখন সে আবার এটাও ভাবে যে রিলিফ ক্যাপ্টেন যথেষ্ট এক্সপিরিয়েন্সড, সো মেবি কোনো সমস্যার কারণে সে এরকম করেছে, আবার ঠিক হয়ে যাবে। কিন্তু মেন ক্যাপ্টেন লক্ষ্য করে জিনিসটা বারবার হচ্ছে, বারবারই airplane টা বাঁকা হয়ে যাচ্ছে এবং সাথে হচ্ছে জিনিসটা মনে হচ্ছে যে গোল গোল করে ঘুরছে, মানে airplane টা গোল গোল করে ঘুরছে এরকম মনে হচ্ছিল। সাথে হঠাৎ করে মেন ক্যাপ্টেন লক্ষ্য করে airplane টা কাঁপতেছে। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং সাথে সাথে সে ককপিটের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু airplane টা এত বেশি কাঁপছিল যার কারণে মেন ক্যাপ্টেনের ককপিটের কাছে যেতে একটু সময় লেগে যায়। কিন্তু যতক্ষণে সে ককপিটের কাছে যায়, ককপিট খুলে সে যা দেখে তা আসলে ভাবার মতো না। মেন ক্যাপ্টেন দেখে রিলিফ ক্যাপ্টেন তার দুই সন্তানকে ড্রাইভার সিটে বসায় কিভাবে সে এটাকে ড্রাইভ করে, মানে রিলিফ ক্যাপ্টেন কিভাবে airplane টাকে ড্রাইভ করে সেটা তাকে শেখাচ্ছে, মানে তার পনেরো বছর ছেলেকে সে শেখাচ্ছে কিভাবে সে airplane টাকে ড্রাইভ করে এবং তার পনেরো বছরের ছেলে খুব প্রেশার দিয়ে airplane এর হুইলটাকে ঘোরানোর চেষ্টা করে, যার কারণে অটো pilot মোড অফ হয়ে যায়, যেটা ম্যানুয়ালে চলে যায় এবং পুরো কন্ট্রোল তখন pilot এর হাতে চলে যায়। এবং এই কারণেই প্লেনটা একবার সোজা হচ্ছিল, একবার বাঁকা হচ্ছিল, একবার মানে শেক করছিল, মানে এরকম সমস্যা হচ্ছিল এই কারণে। এটাকে কন্ট্রোল করার মতো সময় মেন ক্যাপ্টেন, রিলিফ ক্যাপ্টেন অথবা ফার্স্ট ক্যাপ্টেন কারো কাছে ছিল না, মানে অনেক দেরি হয়ে গিয়েছিল। যতক্ষণে রিলিফ ক্যাপ্টেন তার বাচ্চাদেরকে সরায় ড্রাইভার সিটে বসবে, ততক্ষণে প্লেনটা একটা পাহাড়ের সাথে লেগে ফুল ক্র্যাশ হয়ে যায় এবং সাথে সাথেই সেখানে উপস্থিত তেষট্টি জন প্যাসেঞ্জার সাথে ক্রু মেম্বার সহ টোটাল পঁচাত্তর জন স্পটেই মারা যান। এই ইনসিডেন্টের পরে অ্যারোফ্লটদের অনেক আইনি ঝামেলার ভিতরে যেতে হয়, এছাড়াও অনেক বেশি তাদের মার্কেট ডাউন হয়ে যায়। এই ইনসিডেন্টের পরে নিয়ম করা হয়, যখন প্লেন অন এয়ারে থাকবে তখন কোনো ক্রু মেম্বারের সদস্য অথবা প্যাসেঞ্জার কেউ ককপিটে আসতে পারবে না।
ককপিটে এসে দেখতে পারবে না যে ভিতরে কি চলছে। সো এই ছিল আজকের স্টোরি। একজন বাবা তার বাচ্চাদের এমনই সারপ্রাইজ দিতে চেয়েছে যা শুধু তাদের না, তাদের সাথে আরও কিছু সাধারণ মানুষের জীবনের ইতি ডেকে এনেছিল। The case revolving round Aeroflot five nine three crash case. Hopefully আপনাদের শুনে ভালো লাগবে। Stay safe from freaky entities. আল্লাহ হাফেজ।